সাথে আছি তুই এগিয়ে চলা চলে যাওয়ার পরে বলেছে কে সরকার মাল্লা চিনি না আমি এখানকার বড় নেতা তাদেরকে শনাক্ত করুন তাদেরকে আগে তারো কলকাতি দু হাজার ছাব্বিশে নবান্ন যাবে আবার আওয়াই জটি এটার অন্যথা হবে না এটার অন্যথা হতে পারে না কারণ শুধু ভাঙরবাসী নয় গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই এটা পশ্চিমবঙ্গের মানুষ জানে তারা চোখের সামনে আগে যারা এসছিল আপনাদের বাড়ি বাড়ি গিয়ে যারা ভোট চেয়েছিল বিজেপির সেই ক্যান্ডিডেট সিপিএম এর সেই ক্যান্ডিডেট এর সেই ক্যান্ডিডেট ইলেকশনের পরে একবার চোখে দেখেছেন কেউ দেখেছেন তারা তো বলেছিল যে আপনাদের পাশে থাকবে ভোটে জিতি না জিতি আরে আমি যদি না জিততে পারতাম তাও আমি এসে দশ বার ঘুরে যেতাম কারণ আমরা বলতা বন্দ্যোপাধ্যায়ের দল করি দিদি বলে যে নির্বাচন আসে নির্বাচন যায় কিন্তু মানুষ থাকে সম্পর্ক থাকে ভালোবাসা থাকে আদান প্রদান থাকে বিশ্বাসযোগ্যতা থাকে এবং যোগ্যতা তৈরি করতে হয় বিশ্বাসযোগ্যতা একদিনে তৈরি হয় না সায়নী ঘোষ পাঁচ বছরে যদি একবার এখানে আসে তাহলে বিশ্বাসযোগ্যতা তৈরি হবে না আজকে যখন এই বাজার দিয়ে হেঁটে আসছিলাম আগেরবার বার যার কাছ থেকে শাক নিয়ে গেছিলাম যার কাছ থেকে আসফল নিয়ে গেছিলাম সেই দাদা উঠে এসে আসছে আমার সাথে কথা বলছে যে দিদি আজকে কিছু নেবে না এইটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা যে দিদি আবার আসবে দেখুন আমরা খুব ক্ষুদ্র মানুষ বাবা আমরা ছোট মানুষ আমরা কি করব। আমাদের হাত পা বাঁধা সবসময় কি সব কিছু করা যায় করা যায় না এক সময় সবার বাড়িতে কি জল আনা যায় আনা যায় না এক সময় কি সবার বাড়ির সামনে রাস্তা ঠিক করা যায় করা যায় না কিন্তু চেষ্টাটা আসল আমরা চেষ্টা করছি আমি কি বলি যে ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব ভাঙরের উন্নয়ন ভাঙরের জন্য কাজ ভাঙরের সামগ্রিকভাবে ভাঙরের মানুষ যেন ভালো থাকে আজকে সকাত মোল্লা এখানে বসে আছে সবাই বলেছে ভবদা বলেছে পরেশদা বলেছে গণেশদা বলেছে বিশ্বনাথ দা বলেছে আমরা সবাই একটা কথা জানি যে সকাত দা আজকে নিজে যা সময় দেয় তার থেকে দুশো গুণ বেশি সময় বাঙর বিধানসভায় দেয় এটা গর্ব আমাদের আর বাবুদা বলছে না যে আমরা সায়নীকে বলতাম যে তুমি চিন্তা করো না না আপনি বলতেন না যে শায়নি চিন্তা করো না আপনি বলতেন সায়নী তুমি নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়ো তোমাকে কিছু ভাবতে হবে না আপনি চিন্তা অব্দি যেতেনি না আপনি বলতেন সরকার বললেন আছে তুমি ঘুমিয়ে পড়ো তুমি চিন্তা করো না যাও এটাও তো বিশ্বাসযোগ্যতা আর সেটা শুধু ভাবুদা বলছে না সেটা মাওতাবেネルギーও বলছে সেটা অভিষেক ব্যネルギーও বলছে যে স곽াত আছে চিন্তা নেই আমার সামনে যেদিন বলেছে যে এটা বাগের বাচ্চা বলেছে কিনা না বড়দার বলেছে বাগের বাচ্চা ছেলে আছে আমাদের কাজেই এতো বিশ্বাস যোগ্যতা এটা কি একদিন এসে বড় বড় বাতেলা দিয়ে ちゃっতে কথা বলে মানুষকে বুঝুম বাজুম ভুলভাল বুঝে পাওয়া যায় পাওয়া যায় না তার জন্য মাঠে থাকতে হয় তার জন্য মানুষের কাছে থাকতে হয় সেটা সৌকত মোল্লা অর্জন করছে সেটা বাঁধুরের প্রত্যেকটা তৃণমূল কর্মী অর্জন করছে আর যারা নির্বাচনের সময় দলের পিঠে ছুরি মেরেছে তাদেরকে শনাক্ত করুন পরে তো পরে আইএস এর পরে বিজেপি পরে সিপিএম পরে আগে তৃণমূলের মধ্যে যারা করেছে তাদেরকে শনাক্ত করুন যারা সকাত বললার সামনে বলেছে যে দাদা তোমার সাথে আছি তুই এগিয়ে চলার চলে যাওয়ার পরে বলেছে কে সকাত বললা চিনি না আমি এখানকার বড় নিদা তাদেরকে শনাক্ত করুন তাদেরকে আগে বাদ করুন গদ্দার হাতাও ভাঙর বাঁচাও গদ্দার হাতা ভাঙর বাঁচাও সিপিএম বিজেপি আই এস এফ এরা পরে হবে আগে নিজের দলের ভেতরে যে গদ্দাগগুলোকে আছে তাদেরকে শনাক্ত করতে হবে তাদেরকে ছুড়ে ফেলতে হবে তবে কি এক কেন ভাঙরের মানুষ ভাঙরের মোটামুটি মানুষ দু হাত ভরে আশীর্বাদ করেছে সবাই যখন বলেছিলো যে ভাঙর কী দেবে দুই দেবে পাঁচ হাজার দেবে দুশো দেবে পাঁচশো দেবে আদৌ কিছু দেবে আরে দাদা দাদা কি এনার্জি হয়ে গেছে একটু বেশি হবে বুঝতে লাইভ থ্যাংক ইউ বুঝতে না যাই ঠিক আছে কাজে আপনারা থাকলে আমাদের কোনো চিন্তা নেই আপনারা যারা বলেছিলেন ইলেকশনের আগে যে তৃণমূল কংগ্রেসকে তো লাইনে দাঁড়াতে হবে পার্টি হাতে ভোট পাওয়ার জন্য তাদেরকে বলি আরে তৃণমূল কংগ্রেসকে লাইনে দাঁড়াতে হয় না তৃণমূল কংগ্রেস যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকে শুরু হয় লাইন সেখান থেকে শুরু হয় আর তারপর তৃণমূল কংগ্রেসের সামনে বাকি পার্টিরা পার্টি হাতে দাঁড়ায় যে আমাদেরও দুটো ভোট দিয়ে দাও কাজে সেই দিন আবার আসবে নেতা দিয়ে দল তৈরি হয় না কর্মী দিয়ে দল তৈরি হয় আমাদের দিয়ে দল তৈরি হয় না আপনাদের দিয়ে দল তৈরি হয় কাজে আপনারা যতদিন আমাদের সঙ্গে আছেন কারণ ক্ষমতা ছাড়া মমতা ব্যানার্জিকে বালতি বাঁধা নেই কর সকেন কন হ্যাঁ ভাই হাই কন পার্লামেন্টে গিয়ে যদি পুলিশ সামনে আমরা এটা বলতে পারি তাহলে কি নশাদ হু ইজ নশাদ সিদ্দিকী মাই গড কি নশাদ সিদ্দিকি মমতা বলছিল যে কোনদিন বিজেপির নামে দুটো খারাপ কথা বলে না বিধানসভাতে বিজেপিকে ছেড়ে দাও ভাই